আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা মদিনা থেকে বদর যাচ্ছি। এই হলো বদরের রাস্তা, বীরে শিফা, বীরে রোহা। আজকে 1/11/2025 ইংরেজি, রোজ শনিবার। এই হলো বদরের রাস্তা, এঁকা বেঁকা রাস্তা ঘুরে আমরা মদিনা থেকে বদর যাচ্ছি। অপূর্ব পাহাড়ের দৃশ্য।
আপনি আগে কইতা চা খাওয়ার জন্য লইতাম,
হ্যাঁ, তোমার তো আগেই কইলাম আমি, আমরা
খেয়াল করি আমি বলছি আমি
ফ্লাক্স লন চা নিয়ে যাই সাথে।
চা অথবা গাওয়া
আর দুটোর মধ্যে একটা নিয়ে আসতাম, দূরের রাস্তা, 2 ঘন্টার রাস্তা।
ইয়া আর কি এই গ্লাস দিয়ে জানামাজ একটা দিতাম
হ্যাঁ,
আরে কেন রোদ করছি না জানামাজ দিবো গ্লাস দিয়ে
না না লাগবে না। কি অপূর্ব দৃশ্য।
আমি তো হাই স্পিড চলতে আছি 140-এ।
140।
হ্যাঁ
আমাদের গাড়ি চলছে পার আওয়ার 140।
দেখা।
পাথরের পাহাড়, মনোরম পরিবেশ, নীল আকাশ, অপূর্ব এক সৌন্দর্য লীলাভূমি। এই মদিনা টু বদরের রাস্তা, এই সেই ঐতিহাসিক বদরের রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা মদিনা থেকে প্রায় 2 ঘন্টা গাড়ি চালিয়ে বদর যাব। আমাদের গাড়ির গতি 140।
আইতে যাবো।
এটা খুব ইয়ে রোড আছে।
বদরের রাস্তা।
বদরের রাস্তা।
এক একটা পাহাড়ের এক একটা রং, এক একটা কালার।
স্পিড লিমিট, স্পিড লিমিট। গাড়ি উঠে যাব। গ্লাস নামাই এটা, গাড়ি উঠে যাব।
ও, না, না। এক একটা পাহাড়ের এক একটা কালার। এই দেখেন, এক জায়গায় দুই কালার, দুই পাহাড়ের। আমরা ধীরে ধীরে বদরের উদ্দেশ্যে
জানামাজ দিমু।
যাচ্ছি।
জানামাজ দিমু। রোদ না পড়ার জন্য।
দিবেন নি? দিলে গাড়ি খাড়া করতে হবে।
না, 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 আবার ওইখানে আবার 120-এ দিছে।
এক এক পাহাড়ের এক এক কালার, এক এক রং। সুবহানাল্লাহ। বদর প্রান্তরে।
সামনে দুইটা।
একদিকে কুয়াশা, এই পাহাড়ে একদিকে কুয়াশা, অন্যদিকে কুয়াশা নেই। বদরের পথে।
ট্রায়ালে আমার দিয়ে আমি ড্রাইভ করবো না কত সময়।
হ্যাঁ,
আপনার ট্রায়ালে আমাকে দিবেন।
না, তারা অভ্যস্ত, আপনার এটা 2-4 ঘন্টা ড্রাইভ করেই অভ্যস্ত।
গাছ গাছ কোথায় এগুলা?
এটা উড়ে খাই,
এগুলো উঠে খায়।
আজ
উড়ে গাদা, এগুলো খাওয়াটা হয়েছে। এগুলো কাটা কাটা কিন্তু গাছগুলো অনেক কাটা।
হ্যাঁ, ও দেখেন ছাগল।
জি জি, ছাগল আছে, উট আছে। বীরে রোহা। আমরা এখন পৌঁছে গেছি বীরে রোহা। এ হচ্ছে সামনে বীরে রোহা।
রোহা মিনিং কিতা?
মিনিং আল্লাহ জানেন একমাত্র। এই হচ্ছে বীরে রোহা।
না, এটা বদর থেকে আসার সময় তো সাহাবা এবং উটে সবাই পানির জন্য জন্য পানি তুকাইতেছে।
বীরে রোহা।
তো যখন এখানে একটু পানি পাইছে, পানি কিন্তু পানি আছে।
বদরের যুদ্ধ থেকে যখন আসার পথে পানির পিপাসার জন্য ধরছিল।
পানি যখন পানি একটু কাঁচারা, তো নবীজি একটু তুমুক পানি মিষ্টি হয়ে গেছে।
এই সেই বীরে রোহা।
এটার পানি কিন্তু মিষ্টি।
এই সেই বীরে রোহা। এই সেই ঐতিহ্যবাহী বীরে রোহা। আমরা বদর যাওয়ার পথে বীরে রোহাতে নামলাম জিয়ারত করার জন্য। এই সেই বীরে রোহা। এখানে পানি হইল বীরে রোহা। এখানে পানি বিক্রয় করে তারা, আপনারা পানিও কিনতে পারবেন বীরে রোহা থেকে। এই বীরে রোহা, ওনারা পানি বিক্রি করে। এই বীরে রোহাতে আসলে তাদেরকে পেয়ে যাবেন। এই যে পানি বিক্রি করে। এই সেই বীরে রোহার স্থান, বীরে রোহা। এটা হচ্ছে বীরে রোহা, কিন্তু আমাদেরকে ভিতরে যেতে দিচ্ছে না, আমাদেরকে ভিতরে যেতে দিচ্ছে না, লক করা। আপনাদেরকে বীরে রোহার ইয়ে দেখাই, ঐতিহাসিক। এই হলো বীরে রোহার সাইনবোর্ড, আপনারা পড়তে পারেন কেন, কী জন্য এখানে লেখা আছে সব কিছু।
এটার মধ্যে লেখা আছে এটার ঐতিহাসিক মর্যাদা। আপনারা আসবেন ইনশাআল্লাহ, জিয়ারা করবেন এবং সবার জন্য পানি নিয়ে যাবেন। বীরে রোহার প্রান্ত থেকে আমি আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আব্দুস সালাম মিয়াজি। আপনারা আসবেন, জিয়ারা করবেন এবং দেখে যাবেন বীরে রোহার এই পবিত্র স্থান।